নিজের জীবনের সফলতা না থাকলেও অন্যের জীবনের ব্যর্থতার গান গাইতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। কে কী করলো, কে কীভাবে চললো, সেগুলো নিয়ে আমাদের অনেক মাথা ব্যথা। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করে দিলাম। সকালে রান্নাবান্না সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে বেগুনটা ভাজি করে নিচ্ছি। যেহেতু আপনাদের ভাইয়া প্রতিদিনই তো আমরা ভাতই খাই, তো ও কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। অন্য চুলায় কিন্তু আমি নুডলস বসিয়ে দিয়েছি টিবেকে তার খাওয়ার জন্য, তার নাকি অনেক বেশি ক্ষুধা লাগে। আর এদিকে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। বাইরে খুব সুন্দর মিষ্টি একটা রোদ উঠেছে। তো অফ ক্যামেরায় আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি, যেহেতু ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যায়, তার জন্য সকাল সকাল আজকে গরম গরম খিচুড়ির সাথে বেগুন ভাজি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিয়েছি। প্রায় বেশিরভাগ সময়ই খিচুড়ির সাথে আমরা ডিম ভাজি খেয়ে থাকি, তো ভাবলাম আজকে বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো খুব ভালোই লেগেছিল। সকালে নাস্তাটা সেরে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। তো ওদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি নুডলসটা রান্না করে দিয়ে আপনাদের ভাইয়া টি ব্রেকের জন্য সেটা রেডি করে দিয়ে দিয়েছি। তারপর বাচ্চাকে খাইয়ে দিয়ে সব কিছু রেডি করে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। ভেবেছিলাম বাড়িতে যাব, তার জন্য বাজার একদমই করা হয়নি। খুব টুকটাকই বাজার আছে বললেই চলে। তো ছুটি হচ্ছিল না হচ্ছিল না, তো পেয়ে গেছে, তার জন্য আজকে হালকা পাতলা রান্না করে তারপরে বিকালে কিছু বাজার নিয়ে আসা লাগবে, যেহেতু আরও একদিন থাকতে হবে, তার জন্য টুকটাক কিছু নিয়ে এসে একদিন পার করতে হবে। এদিকে আমি রান্না করার জন্য মাছ ছিল, সেগুলোকে বের করে নিয়ে আগে সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এটা আমাদের সবার জাতীয় মাছ বলতেই চলে। এটা আমাদের ঘরের সবার অনেক বেশি পছন্দের, আমার থেকে শুরু করে বাচ্চা সবারই। এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে সব কিছুকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর মাছগুলো একে একে দিয়ে দিলাম। তারপর পাকা টমেটো ছিল, এগুলোকে মাছের সাথে একবারে দিয়ে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আর কিছুক্ষণ কষিয়ে সবজিগুলোকে দিয়ে দিব। এভাবে রান্না করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এভাবে সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর যে সবজিগুলো ছিল ধুয়ে আগে রেডি করে রেখেছিলাম, সেগুলো এখন এগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ এখানে কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে রান্নাটা শেষ করে নেব। আমরা জীবনে সফল হই কিংবা না হই, সফলতা আমাদের জীবনে আসুক কিংবা না আসুক, কিন্তু অন্য জীবনের সফলতা কিংবা ব্যর্থতা নিয়ে আমরা খুব বেশি সমালোচনা করতে পারি। কখনোই কাউকে এক হাত এগিয়ে দেই না সফল হওয়ার জন্য, কিন্তু কেউ সফল হলে তাকে নিয়ে হিংসা করি। আবার যদি কেউ ব্যর্থ হয়ে সমাজে পড়ে থাকে, তবে তাকে নিয়ে সমালোচনা, হাসাহাসির তো শেষই হয় না। আমরা আসলেও বাঙালি বলে কথা, না কারো ভালোটা দেখতে পারি আর না কারো ব্যর্থতা শুনতে চাই। আমরা শুধু সফল হওয়ার গল্পই শুনি, তবে সমালোচনা করা কিন্তু একদমই ভুলি না। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা শেষ করে নিয়ে একটু বাইরে চলে আসলাম, বাচ্চাকে খাইয়ে দিয়ে সব কিছু রেডি করে। তারপর বাবুকে নিয়ে একটি বাইরে হাঁটাহাঁটি করে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছি। তারপর সন্ধ্যার জন্য তার জন্য নাস্তাটা বানিয়ে নিলাম। এভাবে আজকে সারাদিনটি কাটলো। সন্ধ্যা হলে শুধু বাচ্চা নয়, আমারও কেন জানি একটু ক্ষুধা লাগে। তো প্রায় সন্ধ্যায় আমরা কিছু না কিছু বানিয়ে খাওয়ার জন্য ট্রাই করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।